আসসালামু আলাইকুম। কবির টেক বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, অভিভাবক যে যেখান থেকে শুনছেন, নতুন একটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাদের যেই তথ্যটা আজকে দিব সেটা হচ্ছে hsc পরীক্ষার রুটিন। hsc 2025 এটি হচ্ছে রুটিন প্রকাশিত হয়েছে। তো রুটিন প্রকাশ হয়েছে, রুটিনটা আমরা একটু দেখি যে আসলে পরীক্ষা কত তারিখ থেকে শুরু হবে। পরীক্ষা শুরু হবে 26/6/2025, মানে হচ্ছে জুন মাসে পরীক্ষা শুরু হচ্ছে, 26শে জুনে পরীক্ষা শুরু হচ্ছে এবং সেই পরীক্ষা চলবে হচ্ছে আমাদের নর্মালি পরীক্ষা চলতেছে 10/8/2025, হ্যাঁ, আগস্ট পর্যন্ত পরীক্ষা যাবে। এছাড়া প্র্যাকটিক্যাল রয়েছে 21/8/2025 তারিখ পর্যন্ত। তো এখানে আরও কিছু নির্দেশনা আছে, সেগুলো আলোচনা করব। তো এটা হচ্ছে রুটিন। আমি এই রুটিনটা, এটা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের, যেমন ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ বোর্ডের জন্য। কিন্তু এখানে কিন্তু কারিগরি শিক্ষা বোর্ডের যেই রুটিন সেটা কিন্তু নাই। তো কারিগরি শিক্ষা বোর্ড এখনও রুটিন প্রকাশ করেছে কিনা সেটা আমরা একটু দেখব। কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যদি আমরা যাই, তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে নোটিশের ভিতরে আজকের যে নোটিশ বা সাম্প্রতিক যেই আজকে 19 তারিখের নোটিশ যদি আমরা দেখি, তো 19 তারিখের নোটিশের মধ্যে কোনো প্রকার আমরা দেখতে পাচ্ছি না যে আমাদের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে hsc vocational একাদশ দ্বাদশ এবং hsc বিএম একাদশ দ্বাদশ, এছাড়া hsc আমরা যেই ডিপ্লোমা ইন কমার্স যেটা বলি, সেখানে কোনো রুটিন আমরা পাচ্ছি না। তো আশা করছি খুব তাড়াতাড়ি আমরা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা আপনারা রয়েছেন পরীক্ষা দিবেন, খুব তাড়াতাড়ি রুটিন পেয়ে যাবেন। তো আপনাদের পরীক্ষা শুরু হবে কিন্তু এই রুটিনেই, মানে 26 তারিখে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, শুরু হবে, সেখান থেকে আমরা রুটিন পাবো। তো আপনারা যারা জেনারেল থেকে